আমার স্বামীকে কেড়ে নিল আমার আপন ছোট বোন সাইমা। আমার স্বামীর নাম আরিফ। সাইমা ছোট থেকেই পরিষ্কার, সুন্দর এবং রূপবতী। আর আমার গায়ের রং ছিল শ্যামলা, দেখতেও অতটা সুন্দর ছিলাম না। আমার অনেক বিয়ের সম্বন্ধ ভেঙে গেছে শুধুমাত্র আমার ছোট বোনের জন্য। যখনই আমাকে কোনো ছেলেপক্ষ দেখতে আসতো, আমার ছোট বোনকে দেখে বলতো ছোটটা হলে বিয়ে করতাম, কিন্তু আমার পরিবার আমাকে রেখে আমার ছোট বোনকে বিয়ে দিবে না আগে। একটার পর একটা বিয়ের সম্বন্ধ ভেঙে যাওয়ায় আমার বাবা অনেক হতাশ হয়ে পড়ে। আর এবারে ছেলেটা আমার বাবার কাছে অনেক পছন্দ হয়। তো যাই হোক, তাদের অনেক রিকোয়েস্ট করে আমাদের বিয়ের জন্য রাজি করায়। আমার বিয়ের সময় আমার বয়স ছিল 22 বছর আর আমার হাজবেন্ডের বয়স ছিল 26 বছর। ওনার একটা কসমেটিক্স এর দোকান আছে। বিয়ের প্রথম প্রথম আমার স্বামী আমাকে একদমই পছন্দ করতো না। আমার বিয়ের এই 1 বছর চলতেছে, তবে এই 1 বছরে আমার স্বামীকে নিয়ে আমি যেখানে গিয়েছি না কেন সবসময় সে মুখ ভার করে থাকতো। আমাকে দেখলেই কেমন যেন রাগ রাগ ভাব দেখাতো। একদিন আমাকে ডেকে নিয়ে বলল, আমি তোমাকে সব রকমের ফর্সা হওয়ার ক্রিম এনে দিব, তুমি মেখে ফর্সা হও, না হলে আমার মান সম্মান থাকতেছে না। আত্মীয়র বাড়ি বা যেখানে বেড়াতে যাই না কেন তোমার এই কালো চেহারা দেখে সবাই আমাকে খোঁটা দেয়। অনেকটা কষ্ট নিয়েই বললাম, বিয়ের সময় তাহলে না করে দিতে পারতা, আমাকে বিয়ে করলা কেন? তখন সে বলল, আমি তোমাকে বিয়ে করতে চাইনি, আমার বাপ মা জোড়াজোড়িতে তোমাকে বিয়ে করা লাগছে আমার। এক কথায় বলতে গেলে বিয়ের দিন থেকেই আরিফের সাথে আমার সম্পর্ক একটুও ভালো না। শুধু একসাথে শোয়া খাওয়া, সমাজ মেনটেন করতে হয় ওই অতটুকু। আজ পর্যন্ত আমি আমার স্বামীর কাছে কোনো আবদার করিনি, না আমার স্বামী আমার কাছে কোনো আবদার করেছে বা আমার সাথে একটু মুখ ফুটে কথা বলেছে। সেদিনের পর থেকে আমার স্বামী অনেক ত্বক ফর্সাকারী ক্রিম আমাকে এনে দেয়, যাতে করে তাড়াতাড়ি আমি পরিষ্কার হয়ে যাই। আমিও মাখা শুরু করলাম, কিন্তু কাজের কাজ তো কিছুই হচ্ছিল না, বরঞ্চ এক সপ্তাহ পর আমার সম্পূর্ণ মুখে ব্রণ উঠে ভরে যায়। ব্রণের জন্য ফেসটা আরো খারাপ দেখাচ্ছিল। আমি আমার স্বামীকে বললাম, চলো একটু ডাক্তারের কাছ থেকে আসি। তখন আমার স্বামী বলল, তোর পিছনে আর টাকা ঢালতে পারবো না, দোকানে সব লস করে তোকে জিনিস এনে দিয়েছি, তোকে তিন বেলা খাওয়াচ্ছি পড়াচ্ছি, এটাই তো অনেক, তুই আবার ডাক্তারের কাছে যেতে চাস। এদিকে আমার ছোট বোন কিছু কসমেটিক কেনার জন্য প্রায় তার ভাইয়ের দোকানে যেত, মানে আমার স্বামীর দোকানে যেত। আর আমার স্বামী এসে বাসায় সেটা বলতো যে সাইমা আমার দোকানে এসেছিল। কিন্তু আমার ছোট বোন মানে সাইমার আসাটা খুব ঘন ঘন ছিল। মাঝে মাঝে শুনতাম তারা শালি দুলাভাই নাকি একসাথে ঘুরতে বের হয়। ব্যাপারটা আমার কাছে খুবই সন্দেহজনক মনে হয়। একদিন রাতে আমি আমার স্বামীকে ডেকে নিয়ে বললাম, তুমি আমার ছোট বোন মানে সাইমার সাথে আর কোথাও ঘুরতে যাবা না, ঘন ঘন দোকানেও আসতে দিবা না। তখন আমার স্বামী আমাকে বলল, ও তো আমার ছোট বোনের মতো, ও আসলে সমস্যা কি? আর তাছাড়া ওর তো কোনো ভাই নাই, মানে তোমাদের কোনো ভাই নাই, আর আমারও কোনো বোন নাই, ওকে যদি একটু ঘুরতে নিয়ে যায় ওর মনটাও ভালো থাকে, সাথে আমাদের সময়টাও একটু কেটে যায়। আমার স্বামী আমার কোনো কথাই শুনতো না। মাঝে মাঝে আমার ছোট বোনকে কিন্তু আমাদের বাসায়ও নিয়ে আসতো এবং আনার পর আমার শাশুড়ি আমার ছোট বোনকে দেখে অনেক খুশি হতো, ভালো ভালো নাস্তা পানির আয়োজন করে দিত, সুন্দর মিষ্টি মিষ্টি কথা বলতো। মাঝে মাঝে তো দেখি সুন্দর সুন্দর ড্রেসও কিনে দেয়, অথচ এই যে বিয়ের পর আমার একটা বছরে মাত্র 2টা জামা দিয়েছে। ইদানিং আমার স্বামীর সাথে আমার ছোট বোনের মেলামেশা খুবই সন্দেহজনক। তবে বিয়ে করার কিছুদিন পর আমার শাশুড়ি আমাকে বলেছিল আমরা যেন দ্রুত একটা বাচ্চা নিই। অনেক চেষ্টা করার পরও আমার বাচ্চা হচ্ছিল না। এমনিতে তো দেখতে আমি অসুন্দর, কালো, তার উপর আবার আমার বাচ্চা হচ্ছিল না। এই দুইটা জিনিস নিয়ে সংসারে প্রায় ঝামেলা হতো আমাদের। আমার শাশুড়ি খুব করে চাইতো যেন তাড়াতাড়ি কোলজুড়ে একটা সন্তান আসে। যেহেতু তারা দেখে শুনে আমাকে বিয়ে করে এনেছিল, আর এমনিতেও তাদের ছেলে আমার সাথে খারাপ ব্যবহার করতো। এই জন্য বলেছিল, যদি একটা বাচ্চা নাও তাড়াতাড়ি, তাহলে দেখবা আরিফের মন মানসিকতা ভালো হয়ে যাবে, তোমার সাথে অতটা খারাপ ব্যবহার করবে না। আর প্রথম দিকে আমার শাশুড়িও অনেক ভালো ছিল, কিন্তু ইদানিং আমার শাশুড়ি অনেকটা পাল্টে গেছে। এসব ঘটনার 2 মাস পর আমার স্বামী আমাকে তালাক দিতে চায়। আমি কারণ জানতে চাইলে সে আমাকে বলে, বিয়ের এই যে একটা বছর পার হয়ে গেছে, আমি এখনো বাচ্চা দিতে পারি নাই, তাছাড়া তোকে নিয়ে সমাজে মুখ দেখানো যায় না, কোনো মতেই আর সংসারটা টিকানো সম্ভব না। অনেক কষ্ট করার পরও আমি আমার সংসারটা টিকিয়ে রাখতে পারিনি। আমাকে কাবিনের টাকা দিয়ে আমার বাবার বাড়িতে পাঠিয়ে দেয়। আমার ডিভোর্সের কয়েকদিন পর জানতে পারি আমার ছোট বোন আর আমার স্বামী নাকি 4 মাস আগেই বিয়ে করেছে। কিন্তু এসব ব্যাপার আমার মা বাবার কাছে জিজ্ঞাসা করলে তারা কিছুই জানতো না, অথচ আমার স্বামী আর আমার শাশুড়ি দুজন মিলেই কিন্তু এই কাজটা করেছে। আমি আমার ছোট বোনের ব্যবহার দেখে অবাক হয়ে যাই। তার সাথে আমি অনেক যোগাযোগ করার চেষ্টা করি, কিন্তু সে আমার কোনো ফোন রিসিভ করে না, এমনকি আমার বাবার বাড়িতেও আসে না। আমার ছোট বোনের এই কাণ্ড দেখে এলাকার পাড়া প্রতিবেশী সবাই অবাক হয়ে যায়। সাথে আমার মা বাবা তো কাউকে এখন মুখ দেখাতে পারে না। একে তো আমাকে ডিভোর্স দিয়েছে, দ্বিতীয়ত তার ছোট মেয়ে এরকম করছে। আসলে যে ফ্যামিলি প্রবলেম কত বড় প্রবলেম আপু, সেটা আমি বোঝাতে পারবো না।